শুধু দর্শক আপনারা দেখতেছেন, তো প্রাইমারি স্কুলের ফলাফল দেওয়া হলো।
যাও।
তো শিশুদের শ্রেণী থেকে অপর শ্রেণীতে যাওয়ার ফলাফল, তো সেগুলাই
আনিকা, আনিকা আসো, আনিকা, আনিকা দাঁড়াও, ওইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
এখন পুরস্কার দিচ্ছে। তো
হ্যাঁ যাও।
প্রথম হয়েছে তাদের জন্য পুরস্কার দিচ্ছে।
তারপরে আছে লাম আলিফ। লাম আলিফ কই? লাম আলিফ নাই। তারপরে তাইবা, হ্যাঁ তাইবা, তাইবা কই? তাইবা, হ্যাঁ তাইবা কই?
তো পুরস্কার দিচ্ছে প্রাইমারি স্কুল মরিচা
হ্যাঁ তারপরে হইতেছে সোহানা,
প্রাথমিক বিদ্যালয়। তো সেই বিদ্যালয় থেকেই দেখেন কি সুন্দর পুরস্কার দিচ্ছে। যারা ফার্স্ট বয় ছাত্র, যারা ফার্স্ট হয়েছে তাদের জন্যই পুরস্কার দিচ্ছে।
সোহানা গেছে। তারপরে হলো মরিয়ম, মরিয়ম খন্দকার, হ্যাঁ মরিয়ম, মরিয়ম, হ্যাঁ দাঁড়া, ওইদিকে
তো সেই পুরস্কারগুলো কি সুন্দরভাবে দিচ্ছে দেখেন।
হ্যাঁ যাও। তারপরে হইতেছে হাবিবা ইসলাম, হাবিবা কই? হাবিবা আসো, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওইদিকে তাকাও, হাবিবা দাঁড়াও, হ্যাঁ। তারপরে আসো ফারিহা, ফারিহা কই? ফারিহা আসে নাই? আচ্ছা ঠিক আছে। তানিয়া, তানিয়া আসে নাই? তানিয়া আসে নাকি?
শিশুরা একের পর এক তো পুরস্কার নিচ্ছে। তো প্রথম হয়েছে যে তাদেরকে পুরস্কার দিচ্ছে কলম এবং সাবান, খাতা।
তানিয়া কই আছে?
তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যন্ত পুরস্কার দেওয়া হচ্ছে।
জাকিয়া, হ্যাঁ জাকিয়া খন্দকার এসো, জাকিয়া খন্দকার, জাকিয়া খন্দকার, হ্যাঁ
তো ভালো লাগলে অবশ্যই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেল
যাও। সাদিয়া, হ্যাঁ সাদিয়া কই?
সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি। সবাইকে আজকের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
তারপরে হইতেছে আইমা, নাই না, আইমান আসে নাই। তারপরে হইতেছে আমেনা আক্তার, আমেনা,
এই পর্যন্ত।
আমেনা আক্তার, যাও। জান্নাতুল কোবরা, জান্নাতুল কোবরা কই? মিষ্টি খাওয়াই যায় কিন্তু যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে।